হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন বৃষ্টির ওয়েদার, অলরেডি মনে হয় বর্ষাকাল পড়ে গেছে। প্রতিদিন দেখছি সকালে উঠেই মেঘ পুরো কালো হয়ে আছে, বৃষ্টি পড়ছে। আচ্ছা, তোমাদের বাংলাদেশের কি অবস্থা? ওখানে কি বৃষ্টি পড়ছে সারাদিন ধরে? একটু কমেন্টে জানিও, আমার খুব জানতে ইচ্ছা করছে। যাই হোক, অনেকদিন গরম পড়েছিল, এখন বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। তো সকালবেলায় আপডেট পেয়ে গেছি, বিএমআর সকাল সকাল আপডেট দিয়ে দিয়েছে ডে টুয়েলভ। এখন আমরা কথা বলতে এসেছি বারো দিনে, মানে বারোতম দিনের বক্স অফিস কালেকশনকে নিয়ে তাণ্ডবে, এবং মোটামুটি ভালোই এখন কালেকশন হচ্ছে যেরকম হওয়াটা উচিত। দেখো, আফটার টেন ডেজ, দশ দিনের পরে আমরা জানতাম একটু ড্রপ আউট করবে, কারণ সবার ছুটি শেষ, ওয়ার্কিং ডে শুরু। তো সেই অনুযায়ী গতকাল ছিল বুধবার, গতকালকের কালেকশন খুব যে বেশি হয়েছে এমন নয়, বাট যেটা হয়েছে খুব ভালোই হয়েছে। তেত্রিশ লক্ষ বারো হাজার টাকার গতকালকে মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে, এবং মুক্তির বারোতম দিনে তাণ্ডব সিনেমার শো কমেছে, ফলে গতদিনের তুলনায় কালেকশন প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্টের মতো ড্রপ করেছে। ঢাকায় ও ঢাকার বাইরে মাল্টিপ্লেক্সগুলোতে সেল আরও কমেছে, এটা স্বাভাবিক ব্যাপার। আর প্রত্যেক মানে টোটাল যে কালেকশনটা বারো দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন দাঁড়িয়েছে সাত কোটি উনসত্তর লক্ষ। ভাই সেভেন করোড়, মাল্টিপ্লেক্স থেকে সেভেন করোড়। ভাবো, আমার না এটা ভেবে সত্যি খুব ভালো লাগে। একটা সময় মেগাস্টারকে, মানে মেগাস্টারের সিনেমার কোনো শো দেওয়া হতো না। প্রিয়তমার সময় যদি কথা বলি, রাজকুমারের সময় যদি কথা বলি, তখন তো শোই দেওয়া হতো না মাল্টিপ্লেক্সে প্রথমের দিকে। তো সেই জায়গায় এই সিনেমাটা এখন মাল্টিপ্লেক্সে খুব ভালো রকম কালেকশন করছে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই আমাকে এই কথাটা বলেছে, দাদা এটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনের থেকে মাল্টিপ্লেক্সে বেশি ভালো চলছে, আর সিঙ্গেল স্ক্রিনে চলছে। এবার একটা জিনিস মাথায় রেখো, তাণ্ডবে যারা অভিনয় করেছে ম্যাক্সিমাম কিন্তু ছোট পর্দা, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সবাই ছোট পর্দা থেকে এসছে। এবার ছোট পর্দা থেকে আসলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে তারা কিন্তু ছবি দেখে না। মানে ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীদের দেখার জন্য ভাই সিঙ্গেল স্ক্রিনে তো দর্শক যাবে না, সিঙ্গেল স্ক্রিনে দর্শক যায় মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য। এবার শাকিব খানের সঙ্গে যদি ম্যাক্সিমাম দেখো না সবাই ছোট পর্দার অভিনেতা, তারা হয়তো কোথাও গিয়ে মেনে নিতে পারছে না। বাট এই দিক থেকে আমাদের একটু ইয়ে হওয়াটা দরকার, মাইন্ডটাকে চেঞ্জ করা দরকার যে ছোট পর্দা বড় পর্দা বলে কিছু হয় না, সবাই ভাই অভিনেতা অভিনেত্রী। এটা শাকিব ভাই নিজেও প্রেস কনফারেন্সের দিন বলেছিল যে সাবিলা নূর সে ছোট পর্দা তো কি হয়েছে ভাই, আজকে তোমরা ভাবো না আফরান নিশো, সিয়াম আহমেদ, এরাও তো ভাই ছোট পর্দারই মানুষ, এরাও তো ছোট পর্দা থেকে উঠে এসছে। আজকে সিয়াম আহমেদ সবাই বলছে যে আরমান মানসুরকে নিয়ে একটা সিনেমা করা হোক, একটা স্ট্যান্ডঅ্যালোন সিনেমা করা হোক। কেন বলছি ভাই, এই ক্যারেক্টার না, মানে এই ক্যারেক্টারটা ভাই মন জয় করে নিয়েছে, এই ক্যারেক্টারটা ভাই একটা আলাদা কিছু ছাপ ফেলেছে দর্শকদের মনে, তার জন্যই দর্শকরা বলছে। ন্যান্সি পর্যন্ত লিখেছে যে একে নিয়ে একটা আলাদা সিনেমা করা উচিত আরমান মানসুরকে নিয়ে। রায়হান রাফি রিপ্লাইতে বলেছে হ্যাঁ অবশ্যই করা হবে।
তো আজকে সিয়াম আহমেদও কিন্তু প্রথমে ছোট পর্দা থেকে উঠে আসা একজন নায়ক, সে নাটক করেছে, সে অনেক শর্ট ফিল্ম করেছে, ওটিটির কাজ করেছে, তারপরে সিনেমায় এসছে। তো সে ভাই ছোট পর্দা থেকে হয়ে এরকম ইয়ে করছে। তো আমাদের মাইন্ডসেটটা আগে চেঞ্জ করাটা দরকার। অনেকেই বলবে যে ছোট পর্দা বলে সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছি না, ছোট পর্দার ইয়ে, নাটকের অভিনেতা অভিনেত্রী, নাটকের অভিনেতা অভিনেত্রীদের এক্সপিরিয়েন্স সব থেকে বেশি আমি অন্তত মনে করি। নাহলে একজন নাটকের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় সে কি করে বরবাদ বানাতে পারলো? অবশ্যই তার ভিশনটা দেখো, সে একটা বছর ধরে যেরকমভাবে সময় দিয়েছে তার প্রথম সিনেমাটাকে, যেরকম চ্যালেঞ্জ নিয়ে সে মেকটা করেছে, বলো না খুব কম ডিরেক্টরই আছে এইরকমভাবে মেকিংটা করতে পারবে বা এরকমভাবে কথা কম কাজটা বেশি করে দেখাবে, খুব কম ডিরেক্টরই রয়েছে। এই যে দেখো না, এখন থেকেই আরেকজন ডিরেক্টর শুরু করে দিয়েছে, ঢাক পেটানো শুরু করে দিয়েছে, বলেছিলাম না, আবার সেই চাপাবাজি শুরু। আরও একজন ডিরেক্টর দেখো ওই পরবর্তী যে ছবি কি শের না কি, আমি চাই না শাকিব ভাই তার সঙ্গে কাজ করুক, ঠিক আছে? সে ভাই নিজে ভাই নিজের মতো করে কাজ করতে পারে না, সব সময় যখন একটা সিনেমা চলবে ওনার ভাই মাঝে এসে একটা কাটি করতে হবে, আমি এই করছি, আমার ছবি শের মানে বাঘ নয়, আমার ছবি শের মানে হচ্ছে একজন গ্যাংস্টার। আরে ভাই গ্যাংস্টার তো অলরেডি রায়হান রাফি দেখিয়ে দিয়েছে, একটা তুফানে ভাই গ্যাংস্টার দেখিনি, যেটা তাণ্ডবে ভাই আরো বড় গ্যাংস্টার দেখতে চলেছি, তুমি ভাই আরো একটা গ্যাংস্টার আনছো। নতুনত্ব বিষয়টা কি থাকছে? সবাই ভাবছে বড় স্কেল বড় স্কেল, তো ওইখানেই চাপাবাজিটা হবে, হয়ে যাবে। কখন হবে কিছুই বুঝতে পারবে, একটা গাড়ি দেখাচ্ছে মানে সবাই ভাই হেভি এক্সাইটেড হয়ে পড়ছে, তারাও যখন সিনেমাটা আসবে ঠিক দরদের মতোই অবস্থা হবে, ঠিক আছে? তোমরা ভুল করেও ফাঁদে পা দিও না, ঠিক আছে? তাকে পারলে কমেন্টে বলো যে ভাইয়া বা স্যার আপনি কাজটা করে দেখান, আপনি যে সিনেমা শুরুর আগেই এত ঢাক পেটান নিজের যে ভাবেন যে আপনি অনেক বড় কিছু করতে যাচ্ছেন, কিন্তু আলটিমেট সেটা হয় না, এটা প্রমাণিত, ঠিক আছে? যাই হোক, এটাই বলার ছিল। রায়হান রাফি বা মেহেদী হাসান হৃদয়ের মতো ডিরেক্টর আসা খুব চাপ। পরবর্তী একজন ডিরেক্টর আছে ভিকি জায়েদ, সে সিনেমায় কবে আসবে আমি জানি না, বাট তিনি আমার মনের বিশ্বাস তিনি একটা তিনি আসলে একটা ভালো কিছু আমরা মানে পেতে পারবো, নতুনত্ব একটা কোনো কিছু সিনেমা পেতে পারবো, ঠিক আছে? ভিকি জায়েদের মধ্যেই সেই ছাপটা রয়েছে, বাকি আর আমি দেখছি না। আর যারা আছে সব নিজের ঢাকি পেটাতে ব্যস্ত। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।